ছেড়ে দে নৌকায় আমি, ও তুই ছেড়ে দে নৌকায় আমি। মাশাআল্লাহ, অনেক আওয়াজ আপনাদের কণ্ঠে। আশা করি আপনাদের কণ্ঠের আওয়াজের থেকেও নবীর ভালোবাসার পাওয়ার, নবীর ভালোবাসা আরো বেশি, ঠিক কিনা? এবার বাম পাশে যারা, আপনারা তো মোটামুটি একটা ধারণা পেয়ে গেছেন যে তাদের থেকে আওয়াজ কম হতে হবে না বেশি হতে হবে। দেখা যাক বাম পাশের ভাইদের সাউন্ড কতটুকু। ওই দে দে পাল তুলে দে, কম কম মনে হচ্ছে। যারা বাইরে দাঁড়িয়ে আছেন যারা, আপনারাও কিন্তু আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। আরেকবার দেখা যাবে বাম পাশের ভাইরা, ওই দে দে পাল তুলে দে, ছেড়ে দে নৌকায় আমি, ও তুই ছেড়ে দে নৌকায় আমি। আচ্ছা, দুই পাশে মনে হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ হয়ে গেছে, পঞ্চাশ আর পঞ্চাশ, যদি একটু কম বেশ হইছে সেটা বললে মন খারাপ হবে নাই বা বললাম। যাই হোক, এবার সবাই মিলে কি একশো একশো করবো আর একবার ইনশাআল্লাহ? নবীর ভালোবাসায় একশোতে একশো আমরা গাইবো ইনশাআল্লাহ। আজকের এই প্রোগ্রামে আমরা বুঝিয়ে দিব যে ঢোল তবলা ছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠান করা, আজকে আমরা প্রোগ্রাম থেকে বুঝিয়ে দিব তো ইনশাআল্লাহ। সবাই একসাথে দুই হাত আর একবার উপরে তুলে দে দে পাল তুলে দে। আরে মুসলমানের আওয়াজ দিয়ে আরো একবার সবাই পাল তুলে দে, জোরে পাল তুলে দে, ছেড়ে দে নৌকায় আমি। যাব মদিনাটা একটু জোরে গাইতে হবে, এমন জোরে গাইবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই আওয়াজ, আমাদের এই ভালোবাসা, আমাদের এই প্রেমকে কবুল করতে বাধ্য হন, ঠিক কিনা মুসলমান? ছেড়ে দে নৌকায় আমি, ও তুই ছেড়ে দে নৌকায় আমি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুর আগে একবার হলেও নবীর রওজা জিয়ারতের তৌফিক দেন, বলেন আমিন। আর একবার দে দে পাল তুলে দে, ওই পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। मदीना न देखा तो कुछ भी ना देखा, मदीना न देखा तो कुछ भी ना देखा, मोहम्मद का रोजा ये जन्नत का नक्शा, मोहम्मद का रोजा ये जन्नत का नक्शा। যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়ার নবী যার সহায়,
রাসূলুল্লাহ।
হাবিবাল্লাহ, ও দয়ার নবী যার সহায় তার কিসের ভাবনা, দয়ার নবী যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। হাতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, হাতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই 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 ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
মারহাবার ধ্বনি আর একটু জোরে হবে না? ভাই আপনারা দাঁড়িয়ে আছেন যে অনেক জায়গার ভিতরে, বসে পড়েন, অল্প সময় হবে, অল্প সময়। এই যে সব আজানের আগ পর্যন্ত চলবে। সকালে বসে পড়লে সুন্দর দেখা যাবে, রাগ করে চলে যায় না, ভেতরে এসে বসলেই সুন্দর হবে মাশাআল্লাহ। রাস্তাঘাটে যারা আছেন মেহেরবানি করে দ্রুত প্যান্ডেলে চলে আসেন। যুবক ভাইয়েরা কোথায়? এলাকায় যুবক তো এই কজন না, আরো অনেক যুবক আছে, তারা কোথায়? রাস্তাঘাটে আছে, তারা মনে করছে যে আরো অনুষ্ঠান হবে মনে হয় না, এসা পর্যন্ত আজান পর্যন্ত অনুষ্ঠান চলবে, এরপরে বন্ধ হয়ে যাবে, আমরা চলে যাব। তো এই জন্য অনুরোধ জানাবো, যারা আছেন এদিক সেদিকে সকলেই প্যান্ডেলের মধ্যে ঢুকে যান। আমাদের প্রধান আকর্ষণ ইসলাম সঙ্গীতের প্রধান আকর্ষণ এখনই আসবেন, এজন্য আপনাদেরকে সকলকে অনুরোধ করছি সকলেই প্যান্ডেলের মধ্যে চলে আসবো ইনশাআল্লাহ। আমাদের সব থেকে দামি জিনিস ইমান। কি ইমান? কি ইমানটুকু নিয়ে কবরে যেতে পারলেই কামিয়াব। আর এই ইমানকে হরণ করার জন্য, ইমানকে নিয়ে যাওয়ার জন্য চতুর্মুখী হামলা আমাদের উপরে পড়েছে, ঠিক কিনা মুসলমান?
যেন আমরা বেঈমান অবস্থায় কবরে যাই। এই জন্য চতুর্মুখী চারিপাশ থেকে আমাদেরকে ইমানকে টেনে হিচড়ে নিয়ে যাওয়ার জন্য পায়তারা চলছে সর্বমুখী। এজন্য আমরা মুসলমান জীবন দেব কিন্তু ইমান, তাহলেই হচ্ছে আমরা খাঁটি ইমানদার হতে পারবো। এই প্রতিজ্ঞা থাকতে হবে। যদি ইমানকে টিকিয়ে রাখতে কল্লা দিতে হয়, আমরা কল্লা দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু ইমান দেওয়ার জন্য প্রস্তুত। ইমান নিয়ে কল্লা দিতে পারলেই আমরা জান্নাতে যাবো। এই জন্য মুসলমান বন্ধুগণ আমার, আমরা আমাদের কণ্ঠে বক্ষে সেই তাকবীরের ধ্বনি, ইমানের বজ্র কণ্ঠ আমরা উচ্চারিত করব আল্লাহু আকবারের ধ্বনির মাধ্যমে। পারবো ইনশাআল্লাহ। আমরা মুসলমান বিভিন্ন দল মত বিভক্ত থাকলেও আমাদের আল্লাহ এক, নবী এক, কালেমা এক, কোরআন এক। আমাদের ইসলাম ধর্ম, আমাদের এই ধর্মের দিকে, কোরআনের দিকে, হাদিসের দিকে, আল্লাহ নিয়ে নবী নিয়ে কেউ কটূক্তি করলে আমরা কোন প্রকার এক চুল পরিমাণ ছাড় দিতে রাজি না, ঠিক কিনা মুসলমান? এজন্য আমরা মাঝে মাঝে তাকবীর দিয়ে দেখিয়ে দিব যে আমরা এক আছি। সেই তাকবীরের স্লোগান আমাদের কণ্ঠে উচ্চারিত হবে বজ্র কণ্ঠে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভয় মানি না কো আমি বাধা বিঘ্ন পরাজয়, মোর আরাধ্য মোর চির চাওয়া শক্তিমান, মোরে বাধা দেবে কোন সুরুদ্র নরকের শয়তান, আমি আল্লাহর সৈনিক। সকলে আমি আল্লাহর সৈনিক। কই হাত উঁচু করেন সকলে ভাবে, আমি আল্লাহর সৈনিক। সকলের কণ্ঠ থেকে আসতে হবে, আমরা কার সৈনিক? কার সৈনিক? আমি আল্লাহর সৈনিক। মোর কোনো বাধা ভয় নাই, তাহার তেজের তলোয়ারে সব বন্ধন কেটে যায়। তুফান আমার জন্মের সাথী, আমি বিপ্লবী হওয়া। জিহাদ জিহাদ বিপ্লব বিদ্রোহ মোর গান গাওয়া। সুপ্রিয় উপস্থিতি, আমরা অনুষ্ঠানের এই পর্যায়ে মঞ্চে আহ্বান করব এতক্ষণ যারা অপেক্ষায় অপেক্ষমান ছিলাম, জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের প্রধান পরিচালক, বর্তমান সময়ে জাগরণী কণ্ঠশিল্পী আবু সুফিয়ান মঞ্চে আসছেন। আপনাদের সকলের প্রিয় মুখ, প্রিয় কণ্ঠ, জাগরণী কণ্ঠশিল্পী আবু সুফিয়ান। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম হাজিরিন, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, রব্বে কারিমের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। এত বড় বিশাল মাহফিলে আমাদের সবাইকে কাজকর্ম রেখে এসে এ বেহেশতের বাগানে বসার তৌফিক দান করেছেন। জোরে সরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ঠিক এইভাবেই শেষ পর্যন্ত থাকতে হবে, আখেরি মোনাজাত পর্যন্ত ঠিক এইভাবেই থাকতে হবে, পারবো তো ইনশাআল্লাহ? মোহতারাম হাজিরিন, সুযোগ এসেছে কথা বলার। অনেক দিন পর্যন্ত খোলামেলা ভাবে আমরা কথা বলতে পারি নাই, মনের ব্যথাগুলো প্রকাশ করতে পারি নাই, ঠিক কিনা ধরে বলেন? অনেক বিচারও আমরা পাই নাই। ওলামায়ে কেরামদেরকে বিভিন্ন খানে বিভিন্ন জায়গায় খুন করা হয়েছে, গুম করা হয়েছে, সে বিচার এখন পর্যন্ত আমরা পাই নাই, ঠিক কিনা ধরে বলেন? এখন নতুন করে আবার ইসকনের রূপ ধারণ করে তারা আসছে, ঠিক কিনা জোরে কন? ওই সমস্ত দালালদের বলতে চাই, ওই সমস্ত ইসকন সদস্যদেরকে বলতে চাই, তোমরা যদি গৌর গোবিন্দের রূপ ধারণ করে আসো, তাহলে আমরা শাহজালালের তলোয়ারের হুঙ্কার দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। ওই সমস্ত ইসকনদেরকে বলতে চাই, তোমরা যদি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়ার রূপ ধারণ করে আসতে চাও, তাহলে আমরা শহীদ তিতুমীরের বাঁশের কেল্লার রূপ ধারণ করে আসবো। তোমাদেরকে আবারও বলতে চাই, ওই ইসকনের সদস্যরা, তোমরা যদি আমাদের সাথে যুদ্ধ যুদ্ধ খেলা খেলতে চাও, তাহলে আমরা আমরা তামাম পৃথিবীর সমস্ত মুসলমানরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি হয়ে মাঠে ফিরব, ঠিক কিনা? ওই সমস্ত ইসকনদের বলতে চাই, তোমরা যদি আড়ালে আবডালে বানরের মতন আমাদেরকে ভেস্তি মারতে চাও, তাহলে বাঘের হুঙ্কার দিয়ে সামনে আসো, আমরা মোকাবেলা করার জন্য প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, ঘরে বসে থাকার আর আমাদের সময় নাই, সুযোগ এসেছে কথা বলার। কালেমার পতাকা পথ পথ করে উঠতেই হবে, এটাই মুসলমান জানে। শুধুই আপনাদের এই এলাকা নয়, আজকে এই যে ঈদগাহ মাঠ থেকে বালুর চর থেকে আওয়াজ উঠেছে, এই আওয়াজ পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় গ্রামগঞ্জে সবখানে আমরা এই হকের আওয়াজ আমরা উঠাইতে চাই। প্রত্যেকটা এলাকার মধ্যে কালেমার পতাকা পথ পথ করে উঠবে, এটাই আমরা চাই, ঠিক কিনা জোরে কন? নারায়ে তাকবীর,
তাকবীর। শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার, শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে যায় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে যায় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে যায় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে গেল, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে গেল, সেই আলো ছড়িয়ে দিতে, সেই আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ঠিক না? সেই আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে যায় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে যায় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে যায় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, রুশ ভারতের দালাল ওরা, রুশ ভারতের দালাল ওরা, ওরা ওদের জুতার মালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। মাইকের আওয়াজ কি পিছন পর্যন্ত যাচ্ছে ভাই? হ্যাঁ, আমরা শেষ পর্যন্ত আছি আপনাদের জন্য ইনশাআল্লাহ।